তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, অমাধ্যম অনুমান থেকে এই নোটটা কিন্তু 8 মার্কের 100% কমন আমি তোমাদের শেয়ার করছি, খাতার মধ্যে লিখে নাও, পরীক্ষা কিন্তু 100% কমন আসবেই, তাই না লিখলে কিন্তু কপালে দুঃখ আছে। তো এই অমাধ্যম অনুমান থেকে আরও যে নোটগুলো আমি তোমাদের লিখিয়ে দিয়েছি দেখে নাও। এই যে যেমন এটা আমি তোমাদের দেখালাম, এই যে আরও এই তিনটা নোট, এই কিন্তু এগুলো মুখস্থ করতে হবে। ক্লিয়ার? প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আর এই অধ্যায় থেকেও কিন্তু 8 মার্কের লজিক আসবে, তাই তোমাদের যেটা সুবিধা তোমরা লিখবে পরীক্ষায়, 8 মার্কের লজিকটা নোট করবে, তোমাদের ব্যাপার, যেটা ভালো লাগবে। আর এই যে 8 মার্কের লজিক এটার উপরে আসবে, আমি শিখিয়ে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে, সুন্দর করে সাজানো আছে। আর যত লজিক আছে সব শিখিয়ে দিয়েছি, আর এসএকিউ সাজেশন উত্তর সহ। তো এটা গেল অমাধ্যম অনুমান। এইভাবে 12টা অধ্যায়ের ফুল টিউশন প্লেলিস্টে দেখে নেবে। সম্পূর্ণ টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে দাও যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো আরেকটা কথা মনে রাখবে, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা কিন্তু তোমাদের জন্যই, ঠিক আছে? অবশ্যই পরীক্ষার আগে একবার করে ফুল টিউশনটা দেখে যাবে। চলো উত্তর, বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? উত্তর এবার দেখে নাও। যে বিবর্তন প্রক্রিয়ায় প্রদত্ত বচনের আকারগত বিবর্তন না করে তার অর্থের উপর বিশেষভাবে নির্ভর করা হয় এবং বাস্তব অভিজ্ঞতার সাহায্যে প্রদত্ত বচনটিকে বিবর্তিত করা হয়, তাকে বস্তুগত বিবর্তন বলে। দাঁড়ি। যেমন আলো হয় সুখদায়ক এ বচন বিবর্তনীয়, অতএব অন্ধকার হয় কষ্টদায়ক এ বচন বিবর্তিত। ক্লিয়ার? প্রথমকার প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট প্রশ্নের ওর সাথে যেগুলো টুকরো টুকরো করা আছে। এখন প্রশ্ন হলো, বস্তুগত বিবর্তনকে কি যথার্থ বিবর্তন বলে গ্রহণ করা যাবে? উত্তর হবে না। কিন্তু বস্তুগত বিবর্তনকে কেন যথার্থ বিবর্তন বলা যাবে না, তার কারণগুলি নিম্নরূপ। 1 নম্বর, বিবর্তনে হেতুবাক্য সিদ্ধান্তের উদ্দেশ্য এক থাকা উচিত, কিন্তু এই পদ্ধতিতে তা থাকছে না। 2 নম্বর, বিবর্তনের স্বীকৃত নিয়ম অনুসারে হেতুবাক্যের বিধেয় পদে বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় করতে হবে, কিন্তু এই পদ্ধতিতে তা মানা হয়নি। 3 নম্বর, নিয়ম অনুসারে হেতুবাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়, কিন্তু এখানে তা মানা হয়নি। 4 নম্বর, এই পদ্ধতিতে হেতুবাক্য সিদ্ধান্তের সম্পর্ক যৌক্তিক ও আবশ্যিক নয়। সুতরাং প্যারাচেঞ্জ করে বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনের নিয়মগুলি যথাযথভাবে পালন করা হয়নি, তাই বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না। এবার নেক্সট প্রশ্নের উত্তর।
বিবর্তনকে অমাধ্যম অনুমান বলার কারণ, পয়েন্ট করে উত্তর। বিবর্তনকে এক প্রকার অমাধ্যম অনুমান রূপে গণ্য করা হয় এই কারণেই যে এক্ষেত্রে সরাসরিভাবে একটি মাত্র যুক্তিবাক্য ব্র্যাকেটে বিবর্তনীয় থেকে সিদ্ধান্তটি ব্র্যাকেটে বিবর্তিত প্রতিষ্ঠিত হয়। যুক্তিবাক্য ও সিদ্ধান্তের মধ্যে অন্য কোনো মাধ্যমকারী যুক্তিবাক্য থাকে না। ব্যাস, নোট কিন্তু তোমাদের কমপ্লিট। তো আমি যেভাবে প্রশ্নটা আমি দেখালাম সেভাবেই কিন্তু মুখস্থ করতে হবে। এখান থেকে নোটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে লিখলে কিন্তু 8-এ 8। মনে রাখবে এই অধ্যায় থেকে টুকরো টুকরো করে আসবে, তাই পুরোটাই মুখস্থ করতে হবে। ক্লিয়ার? তো যেভাবে বললাম সেইভাবেই। আর এই অধ্যায় থেকে এই 8 মার্ক, বাকি 8 মার্কে যেগুলো পড়তে বললাম 5টা অধ্যায় থেকে 8 মার্কের আসবে। একটা বচন অধ্যায়, একটা অমাধ্যম অনুমান, একটা নিরপেক্ষ ন্যায়, তারপর একটা হচ্ছে তোমার আরও ইসের মিলে পরীক্ষামূলক পদ্ধতি, আরোমূলক দোষ। তো 5টা অধ্যায় 8 মার্কে দেখে নেবে। আর অথবা দিয়ে কী আসবে সেগুলো দেখে নেবে। ফুল টিউশন সাজানো আছে প্লেলিস্টে, 80-তে 80 গ্যারেন্টি। তোমার লজিক, এমসিকিউ, এসিকিউ অধ্যায় ধরে ফুল টিউশনটা দেখে নাও। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।